এই যে দেখতে পাচ্ছেন তাজ বেঙ্গল হোটেল, একটা নাম করা হোটেল, কত বড় হোটেল।
এই যে বাঘ দেখেন বন্ধুরা, এখানে একটা বাঘ আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা পাইথন দেখেন, এই যে একটা পাইথন, এই যে
পেঁচাটা দেখুন কত সুন্দর করে এখানে করেছে, এই যে পেঁচাটা কত সুন্দর।
এই যে দেখেন কত মানুষ ওই সাদা বাঘটা দেখার জন্য এখানে এক জায়গায় হয়েছে।
মাঝে এখানে এই যে কুলফি আইসক্রিম এসব বিক্রি করছে, এখানে নেওয়া হয়ে গেল পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, গরমে আর কি করার আছে। তো ক্যাঙ্গারু দেখা হলো, এবার এখানে কি আছে? এখানে আছে উট পাখি।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এর আগে দেখেছেন আপনারা সায়েন্স সিটির সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষেপে ভিডিও। তো এখন আছি আমি আলিপুরে, আর আজকে এখন চলে যাব আলিপুর চিড়িয়াখানাতে, ঠিক আছে? তো এই যে একটা চিকন রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি, এই যে, আর এই পাশে গাড়ি চলছে দেখতে পাচ্ছেন, এই যে খুব সাবধানে হেঁটে যাচ্ছি। তো সাথেই থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, যে অনেক আগে গিয়েছিলাম একেবারে ছোটবেলায়, তো এখন কেমন কি আছে না আছে কিছুই জানি না। তো যেতে যেতে এখানে পাশে দেখায় আপনাদের, ওই দেখতে পাচ্ছেন তাজ বেঙ্গল হোটেল। ওই যে বন্ধুরা দেখুন তাজ বেঙ্গল হোটেল, ওই যে দেখতে পাচ্ছেন তাজ বেঙ্গল হোটেল, একটা নাম করা হোটেল, কত বড় হোটেলটা দেখেন এই যে। তো আর একটু সামনে হেঁটে গেলেই সেই টিকিট কাউন্টার পেয়ে যাব, ঠিক আছে? এই যে আমার সেই সব বন্ধুরা একটু সামনে সামনে যাচ্ছে, আমি একটু পিছনে পিছনে যাচ্ছি। এই যে দেখেন তাজ বেঙ্গল হোটেল। এই দিদির সাথে আমার কৃষ্ণনগর মেলাতে দেখা হয়েছিল, যে কৃষ্ণনগর কি মেলা ওটা ছিল দিদি? হস্তশিল্প মেলা, সেইখানে দেখা হয়েছিল। চলো চলো চলো, ধরে চলো ধরে চলো। তো এখানে হাতে বানানো সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে এই কাকিমারা এখানে হাতে বানিয়ে বিক্রি করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভালো আছেন তো? আচ্ছা, এই আসছি চিড়িয়াখানাতে একটু ঘুরবো বলে আসলাম। আচ্ছা ভালো থাকেন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দিদিরা আছে। আচ্ছা দিদি কি কৃষ্ণনগর মেলাতে যাওয়া হয়েছিল? আমি ভিডিও করেছিলাম দিদি। ভালো ভালো আছি দিদি? ভিডিও কিন্তু আমার খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। এইখানে যে আমার দেখা হবে আমি কিন্তু ভাবতে পারিনি বন্ধুরা। এই দিদির সাথে আমার কৃষ্ণনগর মেলাতে দেখা হয়েছিল, যে কৃষ্ণনগর কি মেলা ওটা ছিল দিদি?
হস্তশিল্প মেলা, সেইখানে দেখা হয়েছিল। তো দিদি তাহলে ভালো থাকুন, আমি একটু যাই দেখি, আবার কোনো একদিন হয়তো দেখা হবে, আসবো। আচ্ছা হ্যাঁ, চিড়িয়াখানায় যাবো, একটু ঘুরে আসি। আচ্ছা দেখা হবে। হ্যাঁ আচ্ছা, welcome দিদি। আচ্ছা এই যে দিদির মুখটা দেখে নিন বন্ধুরা, চিড়িয়াখানার কাছে আসলে দিদির কাছে এসে অবশ্যই কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর সুন্দর হাতে বানানো এই দিদির কাছে সব জিনিসপত্র পাওয়া যায়। আচ্ছা দিদি আসছি, ভাই। আচ্ছা, তো একজন মানুষের সাথে মানে বলে না যে পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে দেখা হয়ে যেতেও পারে কোথাও না কোথাও, ঠিক আছে? তো দেখা হয়ে গেল আজকে এই দিদির সাথে, ঠিক আছে? কখনো ভাবতেই পারিনি আমি যে এই দিদির সাথে এখানে আবার দেখা হবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন Alipur প্রাণী উদ্যান, হিন্দিতে লেখা আছে। টিকিট কাটছে, এখানে টিকিটের মূল্য হলো পার হেড 50 টাকা করে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই ভিতরে প্রবেশ করছে, আর কিছুক্ষণের মধ্যে আমি প্রবেশ করব। তো এখানে টিকিট চেক করা হয়ে গেল, এখন ভিতরে প্রবেশ করলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন কি কি আছে, এখানে সব ছবি আছে। হ্যাঁ, দিন আগে এসেছিলাম ছোটবেলায়। তো দেখতে পাচ্ছেন স্কুল থেকে সবাই এসেছে, আর অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। আর ঘরগুলো অনেকটাই পরিবর্তন করে ফেলেছে। আর এই যে এখানে আছে রেস্টুরেন্ট আছে দেখতে পাচ্ছেন। আর এই যে সামনের গেট, এই গেট দিয়ে সবাই এখন আসছে। এটা হুনু বলে না, এটাকে অন্য কিছু বলে, ঠিক আছে? এটা হনুমান না, এটা গিবন বলে, এটাকে গিবন, ঠিক আছে? এই যে এখানে গিবন বলে, হ্যাঁ, এর একটা গিবন, এর একটা ডাক আছে আলাদা, ঠিক আছে? এর একটা ডাক আছে আলাদা। ঠিক আছে, চলো চলো চলো।
ব্রিটিশ আমলে কলকাতায় ছিল ভারতের প্রশাসনিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। এই সময়েই 1876 সালে প্রতিষ্ঠিত হয় আলিপুর জুওলজিক্যাল গার্ডেন, যা আজ ভারতের সবচেয়ে পুরনো কার্যকরী চিড়িয়াখানাগুলোর একটি। আদিতে এটি ছিল শুধু প্রাণী সংগ্রহ ও সংরক্ষণের কেন্দ্র, পরে ধীরে ধীরে খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। 1,80,000 বর্গমিটার জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানার প্রতিটি অংশে রয়েছে ভিন্ন ভিন্ন প্রাণীর আবাসস্থল।
তো চারিদিক দিয়ে ঘেরা, ঠিক আছে। পেঁচাটা দেখুন কত সুন্দর করে এখানে করেছে, এই যে পেঁচাটা কত সুন্দর লাগছে দেখেন। এই যে তো সারাদিন এই রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি, আর এখানে এসে খুবই ঠান্ডা জায়গা, এখানে গাছপালা অনেক গাছ, বড় বড় গাছ এখানে আছে। আর এই যে এখানে পেঁচাটা তো আমি দেখালাম আপনাদের, দেখেন পেঁচাটা কত বড় পেঁচা, এই যে দেখেন, এই যে পেঁচা। তো এখন সামনের দিকে যাব, দেখে এখানে কি আছে আগে একটু দেখার চেষ্টা করি। একটা অ্যানাকোন্ডা সাপ আছে, এই যে কাচের ভিতর থেকে ভালো করে দেখা যাচ্ছে না, তবুও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখেন বন্ধুরা, এই যে কুমিরটা আছে এখানে, যে কত বড় কুমিরটা আছে দেখেন, এই যে কত বড়, এই যে দেখেন, এখানে কিন্তু পানি নেই, আগে পানি থাকতো, শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, কত বড় দেখেন, দুটো আছে এখানে, দুটো তিনটে একসাথে আছে। দেখতে পাচ্ছেন সবাই দেখছে ওই কুমিরগুলোকে দেখেন কতগুলা কুমির এখানে আছে। আর এই যে সবাই আসছে এদিকে ধীরে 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 ধীরে। কি জানেন বন্ধুরা, এর আগে যা যা জিনিস দেখা যেত সেইগুলো কিন্তু এখন আর সেরকম দেখা যায় না, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গন্ডার আছে, এই যে দেখতে পাচ্ছেন একটাই আছে এখানে গন্ডার, ঠিক আছে। এই যে সবকিছু দেখা হচ্ছে কিন্তু খুব তাড়াহুড়া ভাবে, ঠিক আছে, একেবারে তাড়াতাড়ি, কারণ আমাদেরকে আবার ওই যেতে হবে সায়েন্স সিটির কাছে, ওখানে বাস আছে, সেই বাস আমাদেরকে ধরতে হবে। এখানে যে এই পাখিটা কি নাম আমি কিন্তু এটা এখানে লেখা কই দেখতে পাচ্ছি না। এই যে দেখেন বন্ধুরা পাখিটা, এই যে আরো আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাখিগুলো দেখতে পাওয়া যায়। আমি কিন্তু ইউটিউবে দেখেছি, টিভিতে দেখেছি। হ্যাঁ, এটার নাম কি লেখা আছে এখানে? ক্রাউন ক্রেন লেখা আছে, ক্রাউন ক্রেন। দেখতে পাচ্ছেন এই পাখিটা কত সুন্দর লাগছে। এখানে আরো অনেক রকম পাখি আছে। হ্যাঁ, তো ওগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখানে এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু ওই যে গ্রামের যে চিনি হাঁস বলে, এই চিনি হাঁসগুলো আর এগুলো কিন্তু আলাদা। আর এখানে আপনাদের একটু দেখাই বন্ধুরা, এইটা হলো সাদা ময়ূর। এই যে দেখেন, এটা সাদা ময়ূর, এই যে কত সুন্দর। এই যে দেখেন সাদা ময়ূরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এই যে দেখেন, এই যে দারুণ লাগছে। তো এই দিকটা কি আছে একটু দেখে নিই। এইখানে সবাই একেবারে খুব এইভাবে দেখছে। হ্যাঁ, এখানে কি আছে? কচ্ছপ আছে, তাছাড়া কিছুই না। কচ্ছপ সবাই দেখে। আর এই যে এখানে আছে ময়ূর, দেখেন, এই যে ময়ূর দেখেন, এই যে, এই যে। তো এখানে ফুলেরও সৌন্দর্য দেখেন, এই যে। হ্যাঁ, অ্যানিমাল যত পাখি বার্ড যা আছে সবার থেকে এখানকার ফুলগুলো দেখুন, ফুলগুলোও খুব সুন্দর এখানকার। হ্যাঁ, নিব না কেন, চলো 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 তাড়াতাড়ি চলো। তো এই ভাইয়েরা হচ্ছে আমাদের পাশের গ্রামের, ঠিক আছে, পাশের গ্রাম থেকে এসেছি। গাড়ি আমাদের গ্রাম থেকেও গাড়ি করছে এখন, কিন্তু আমি সেসব গাড়িতে আসতে পারবো না, মানে এখানে আসতে পারতাম না যদি আমি সেই গাড়ির অপেক্ষায় থাকতাম, ঠিক আছে।
বিশাল সবুজ অঞ্চলের মাঝেই রয়েছে বড় বিড়ালদের এলাকা। এখানে দেখা যায় ভারতের গর্ব Royal Bengal Tiger. তার শক্তি, গর্জন আর রাজসিক হাঁটা সত্যিই মন কেড়ে নেয়। একই অংশ রয়েছে এশিয়াটিক লায়ন, সাদা বাঘ এবং চিতা।
বাঘ আছে, এই যে আসলে জঙ্গলের জিনিস তো, জঙ্গলের প্রাণী এখন এইখানে আছে, সেরকম তো ভালো খাবার পায় না, খোলা পরিবেশে নেই, এই জায়গায় এরা খুব কষ্ট করে আছে। দেখেন এই যে, দেখা যাক এবার কি করে বাঘটা। বাঘটা অনেক বয়স হয়ে গেছে, ঠিক না? অনেক বয়স হয়ে গেছে। এই যে দেখেন কত মানুষ ওই সাদা বাঘটা দেখার জন্য এখানে এক জায়গায় হয়েছে, একত্রিত হয়েছে। দেখেন সাদা বাঘটা দেখার জন্য। হ্যাঁ, এই যে এই পাশে এইখানে সাদা বাঘটা, এই যে এখানে কি আছে দেখা যাক, এখানে কি আছে। ও, এর ভিতরেও কিন্তু বাঘ আছে। হ্যাঁ, সেটা এখনো বের হয়নি, ওর ভিতরে আছে, ঠিক আছে। ওটা তো বাইরে ছিল, কিন্তু এগুলো আছে, এর ভিতরে আছে বাঘ। হ্যাঁ, তো এই যে দেখেন বন্ধুরা, এখানেও বাঘ, এই যে ভিতরে, অসাধারণ লাগছে। এই যে কত মানুষ এখানে, প্রচুর মানুষ এখানে বাঘ দেখতে এসেছে। হ্যাঁ, তো এখন দেখি সামনের দিকে চলে যাব। এই সব জায়গায় মাঝে মাঝে না ঘুরতে আসলে মানে মনের যে একটা শান্তি সেটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। মনে যদি কখনো দুঃখ চিন্তা বা কখনো কিছু হয় তাহলে অবশ্যই ঘুরতে বেরিয়ে পড়বেন, হ্যাঁ, অজানা জায়গায়, অচেনা জায়গায়, ঠিক আছে। এই যে আমি এখানে এসেছি, আমার এসে এত ভালো লাগছে আপনাদের কি বলবো, সত্যি অসাধারণ লাগছে এখানে। তো এই যে এখানে কি আছে দেখা যাক। এখানে বলছে নেকড়ে আছে, ভেড়িয়া, হিন্দিতে লেখা আছে ভেড়িয়া। হ্যাঁ, দেখা যায় কি কই দেখি, ওইখানে আছে, এই যে এইখানে আছে, এই যে মাঝে মাঝে এখানে এই যে কুলফি, আইসক্রিম এসব বিক্রি করছে। এখানে আরো অনেক রকম খাবার এখানে আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জুস টুস থেকে শুরু করে সব কিছু, পপকর্ন এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা এখন কিছু খাবার মধ্যে নেই, এখন আমরা হেঁটেই চলেছি, সামনে কোথাও গিয়ে অবশ্য খাওয়ার চেষ্টা করব। নেওয়া হয়ে গেল পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, গরমে আর কি করার আছে। হ্যাঁ চলো। গাছ দেখো দেখো, এখানে একটা মজার জিনিস দেখলাম বন্ধুরা, এই বাঘ শুয়ে আছে এখানে, সাদা বাঘ। তো বাঘটাকে বলছে ওট ওট ওট, মানে একজন না, ঠিক আছে, 10-12 জন বলে বলছে ওট ওট ওট।
বন্ধুরা, এটাই হলো ভারতের অন্যতম রহস্যময় ও দ্রুতগামী শিকারী ভারতীয় চিতা। অসাধারণ গাছে ওঠার ক্ষমতা এদের আলাদা করে তোলে সকলের মাঝে। এক লাফে 20 ফুট পর্যন্ত যেতে পারে চিতা, আর দৌড়াতে পারে ঘন্টায় প্রায় 60 কিলোমিটার। ভারতের প্রায় সব বনেই পাওয়া যায় এই লাজুক কিন্তু ভয়ঙ্কর সুন্দর শিকারী ইন্ডিয়ান লেপার্ড, জঙ্গলের নিঃশব্দ রাজা।
সরীসৃপ ভবন, এইখানে শুধু সাপ আছে। তো চলুন বন্ধুরা দেখে আসি সাপ।
ঘরটা কাচের ঘর ছিল, হ্যাঁ অনেক আগে, তো সেই রকমই আছে, দেখতে পাচ্ছেন।
অন্ধকার, নিস্তব্ধতা আর রহস্যে ভরা এক জগৎ, যেখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও বিস্ময়কর প্রাণীরা। এটাই হলো চিড়িয়াখানার সাপের ঘর। চিড়িয়াখানার এই অংশটি সরীসৃপদের জন্য বিশেষভাবে তৈরি। এই ঘরের অন্যতম আকর্ষণ হলো কিং কোবরা, বিশ্বের সবচেয়ে লম্বা বিষাক্ত সাপ। এদের ফনা তোলা, সতর্ক ভঙ্গি আর ধীর গতির চলাফেরা দর্শকদের মুগ্ধ করে। এক কামড়েই বের হয় নিউরোটক্সিন, যা কয়েক মিনিটেই শিকারকে অচেতন করে দিতে পারে। এখানে আপনাদের এক এক করে সব সাপগুলোর নাম আমি আপনাদের বলে দিই। এখানে যেসব সাপগুলো দেখা যায়, king cobra, Indian python, Russell viper, krait, rat snake. প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা তাপমাত্রা, সাপের প্রজাতি অনুযায়ী আলাদা ভেজা শুকনো পরিবেশ তৈরি করা হয়। এখানে আলাদা আলাদা ঘরে সব এয়ার কন্ডিশন সিস্টেম।
এটা পাইথন, ওটা পাইথন, এসব আছে, ঠিক আছে। তো দেখতে গেলে হ্যাঁ অনেক দেরি হবে, তাড়াহুড়া করে দেখা হচ্ছে, ওরা তাড়াতাড়ি করে যাচ্ছে, বাসে একসাথে ফিরবো। তো এখানে কই এর ভিতরে কি আছে কিছু তো ঘরগুলো বুঝতে পারা যাচ্ছে না, এমনভাবে করেছে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। এই যে এর ভিতরে সাপ আছে, এর ভিতরে সাপ আছে, ঠিক আছে। ইন্ডিয়ান র্যাট স্নেক ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন। তো এখানে স্কুল থেকেও চলে এসেছে অনেক ছেলে মেয়েরা এখানে। তো দেখি একটু এই এদিকে কি আছে। এদিকে সব ওই সে আমাদের গ্রামে যে গুইধামা সাপ বলে সেই সব সাপগুলো এইদিকে আছে, ঠিক আছে। Yellow anaconda. তো এখানে দেখি অনেক মানুষের ভিড় দেখা যায় কি ইয়েলো অ্যানাকোন্ডা। ওই দেখি এখানে, ওই তো এখানে আছে, একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট ছোট, এই যে এখানেও আছে, আবার এই যে এখানেও আছে, ঠিক আছে, দুটো। তো এই হলো চিড়িয়াখানা। এখন এই পাইথন দিয়েই লোড, সব পাইথন দিয়েই সব লোড বন্ধুরা। অনেক রকমের সাপ দেখলাম বন্ধুরা, এবার সাপ দেখে বেরিয়ে যাব। সামনেই হচ্ছে এক্সিট গেট। তো এই যে সবাই বেরিয়ে পড়ছে। সরীসৃপ ভ্রমণ একদিক দিয়ে এন্ট্রি, অন্য একদিকে পাশ দিয়ে হ্যাঁ এক্সিট। তো এখানে বন্ধুরা কি দেখতে পাওয়া যাবে বলেন তো? এখানে দেখতে পাওয়া যাবে হরিণ, ঠিক আছে। এই যে হরিণ, আমার সামনেই হরিণ। এবার আপনারা দেখুন হরিণ, এই যে দেখেন এখানে হরিণ দেখেন, এই যে দেখি, এই যে দেখেন বন্ধুরা, একটু জুম করলাম, এই যে একটা হরিণ, ওদিকে একটা আছে, আর এই যে এখানে কটা শুয়ে আছে, ঠিক আছে। এই যে তো এই যে রাস্তা, সোজা রাস্তা হয়ে এখন চলে যাচ্ছি সামনের দিকে।
গাছগুলো খুব সুন্দর করে লাগিয়েছে। হ্যাঁ, এই গাছের জন্য খুব ভালো লাগছে এখানে, ঠান্ডা। আর এখানেও হরিণ আছে। এই হরিণের শিংগুলো একটু বড় বড়, ওদিকের যে হরিণগুলো সেগুলোর কিন্তু কই শিং দেখতে পেলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন হরিণ কত সুন্দর দেখেন এখানে। তো এদিকে হরিণ থাকলো, হরিণ দেখে এবার এই পাশে চলে আসলাম, দেখি এ পাশে কি আছে বন্ধুরা। এখানে আছে ক্যাঙ্গারু আছে। তো দেখি ক্যাঙ্গারু কই, ক্যাঙ্গারু তো অনেক ভিতরে আছে বন্ধুরা, ওই যে অনেক দূরে বসে আছে ক্যাঙ্গারু, ওই যে। তো ক্যাঙ্গারু দেখা হলো। এবার এখানে কি আছে? এখানে আছে উট পাখি। এই যে বন্ধুরা এখানে উট পাখি দেখুন, এই যে।
এটাই হলো ইমু পাখি, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দৌড়বাজ পাখি। অস্ট্রেলিয়া থেকে আসা এই বিশাল পাখি এখন ভারতের অনেক জায়গাতেই দেখা যায়। ইমু উড়তে পারে না, কিন্তু ঘন্টায় প্রায় 60 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। উচ্চতা প্রায় 6 ফুট, আর ওদের বড় বড় চোখ আর লম্বা পা সত্যিই অবাক করে।
এবার বন্ধুরা কি দেখবো? এবার দেখবো বন্ধুরা, এবার দেখবো জেব্রা, এবার দেখবো জেব্রা, ঠিক আছে। এবার জেব্রা দেখবো। জেব্রাটা কোথায় আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জেব্রা, এদিকে একটা আছে আর ওদিকে মনে হয় কিছু আছে। এই যে জেব্রা, দেখি ওইদিকে কোনটা আছে। হ্যাঁ, ওটা আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে কটা বেশ জেব্রা আছে। এইদিকে কটা জেব্রা আছে আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জেব্রা, এই যে শিম্পাঞ্জি আছে এখানে বন্ধুরা।
এটাই হলো শিম্পাঞ্জি, মানুষের সবচেয়ে নিকট আত্মীয় প্রাণীদের একটি। এরা আফ্রিকার ঘন জঙ্গলে থাকে। খুব বুদ্ধিমান হয় এরা, মানুষের মতো যন্ত্র ব্যবহার করতে পারে। উচ্চতায় সাধারণত 3 থেকে 4 ফুট এবং শক্তিশালী হাত পা থাকে। খাদ্য হিসেবে এরা ফল, পাতা, পোকামাকড় এবং মাঝে মাঝে ছোট প্রাণীও খায়। শিম্পাঞ্জিরা খুব সামাজিক, দলে থাকে এবং বিভিন্ন অঙ্গভঙ্গি ও শব্দ দিয়ে যোগাযোগ করে এরা।
তো এখন আমরা এই চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। অনেক ঘোরা হলো, এখনো অনেক কিছু দেখার ছিল, কিন্তু কি আর করার আছে। তো আমাদের জন্য বাস দাঁড়িয়ে আছে, সেই বাসের কাছে আমাদেরকে খুব তাড়াতাড়ি ফিরতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ঘাস দিয়ে হাতি বানিয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কেনা কি প্লাস্টিক ঘাস নাকি এটা বুঝতে পারছি না, যাই হোক। তো এই যে গেট, এই গেট দিয়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের চিড়িয়াখানা? আপনারাও এসে এখানে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন এই সব পশু পাখিগুলোকে, অনেকটা ভালো লাগবে, ঠিক আছে? সময় পেলে আসবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আমি এখন ফিরবো সেই আমাদের যেখানে বাস আছে সেইখানে, দীঘার জন্য বাস ওখানে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি ফিরতে হবে আমাদের, ঠিক আছে? 6টার মধ্যে। সবাই ভালো থাকুন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।